ডিম আর আলু দিয়ে খুবই মুখরোচক কুরকুরে নাস্তা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এই টিফিনটা বা নাস্তাটা আপনারা সন্ধ্যা টিফিনে বানিয়ে খেতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি এবং মজাদার হয় যে বারবার বানাতে ইচ্ছা করবে। আর এটা যদি আপনারা অতিথিকে বানিয়ে খাওয়ান, সেও কিন্তু জানতে চাইবে এটা কিভাবে বানানো হলো। তো প্রথমেই এই টিফিনটা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু আর দুটো সেদ্ধ ডিম। এবার একটা ছোট গেটা নিয়ে নিয়েছি আর এই গেটাটা দিয়ে ডিম দুটো খুব ভালোভাবে গেট করে নিচ্ছি। তো দেখুন, দুটো সেদ্ধ করা ডিম গেটার দিয়ে খুব ভালোভাবে গেট করে নিয়েছি। এবার যে দুটো সেদ্ধ আলু ছিল, আলু দুটো খুব ভালোভাবে গেট করে নিচ্ছি। তো দুটো সেদ্ধ ডিম আর দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ আলু এবং ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজে ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা আপনারা স্বাদ বুঝে ব্যবহার করবেন। কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করা আছে সে অনুযায়ী ঝাল বুঝে এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভেজ মশলা। এই ভেজ মশলাটা দিলে কিন্তু এই নাস্তা বা টিফিনটা খেতে আরও একটু মুখরোচক লাগে। সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে এই টিফিনটা খেতে আরও একটু বেশি টেস্টি এবং মজাদার হয়। তো চাইলে সরিষার তেলটা আপনারা দিতেও পারেন কিংবা না দিয়েও এই টিফিনটা বানাতে পারেন। এবার এই সব উপকরণগুলো সেদ্ধ আলু এবং ডিমের সাথে খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার দু হাতের তালুতে তেল খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি আর এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে নিচ্ছি। তারপর হাতের তালুতে চেপে চেপে গোল শেপ করে নিচ্ছি। আলু এবং ডিমের এই ডোটা খুব ভালোভাবে চেপে চেপে গোল করে নিয়েছি। এবার হাতের তালুর মধ্যে রেখে অল্প একটু চ্যাপটা করে নিলাম। তো দেখুন, একটা টিফিন তৈরি হয়ে গেছে। একইভাবে বাদবাকি যে ডোটা আছে দু থেকে সব টিফিনগুলো তৈরি করে নিচ্ছি। একইভাবে আরও একটা গোল শেপ করে নাস্তা বা টিফিন তৈরি করে নিয়েছি। আর আরও যে ডিম আলুর ডোটা ছিল তা থেকেও সব টিফিন বা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন, আর আমি এখানে বোলের মধ্যে মোটামুটি 4 চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। তো 4 চামচ বেসন একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জোয়ান। এবারে সব উপকরণগুলো এই বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
বেসনের মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে অল্প একটু মিশিয়ে নিলাম। এবার এই বেসনের মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রথমে অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে বেসনটা মিশিয়ে নেব, যাতে করে এর মধ্যে কোনো রকমভাবে ঢিলাভাব না থাকে। প্রথমেই যদি বেশি পরিমাণে এর মধ্যে জল দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে বেসনের মধ্যে অনেক সময় ঢিলাভাব থেকে যেতে পারে বা গুড়লি ভাব থেকে যেতে পারে। তার জন্য প্রথম অবস্থায় অল্প পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে বেসনের এই ব্যাটারটা মিডিয়াম করে তৈরি করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে বেসনের এই ব্যাটারটা মিডিয়াম ঘনত্বে তৈরি করে নিয়েছি। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে একটা গোল শেপ করে নেওয়া ডিম আলুর নাস্তা খুব ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এই ব্রেড ক্রামসের মধ্যে এটা নিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে এটা কোটিং করে নিচ্ছি। তো দেখুন এটা বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে কোটিং করে নিয়েছি। আর একইভাবে বাদবাকিগুলো আছে সেগুলো বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালোভাবে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি আর এই তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এই নাস্তাগুলোর মধ্যে ছাড়তে হবে, না হলে কিন্তু এই নাস্তাগুলো অনেক সময় ভেঙে যেতে পারে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে সব নাস্তাগুলোর মধ্যে ছেড়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এবার উল্টে পাল্টে এগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর একটা ছান্তা দিয়ে ছেঁকে তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর একইভাবে বাদবাকি নাস্তা বা টিফিনগুলো তৈরি করে নিয়েছি। আর এই ডিম আলুর তৈরি নাস্তাগুলো ভেজে নেওয়ার পর কিন্তু খুবই কুরকুরে হয়, আর শুনে সেটা বুঝতেই পারছেন। আর গরম গরম এটা আপনারা যে কোনো চাটনি বা সসের সাথে পরিবেশন করতে পারেন। আলু এবং ডিম দিয়ে সন্ধ্যার টিফিনে এই নাস্তা বা টিফিন রেসিপিটা একবার বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।